পুরো একটা মাস কষ্ট করার পর যখন কষ্টের ফল হাতে পাই, ভালো লাগে। নিজের জন্য সময় বের করে সেই সময়টাও কাজ করে ফেসবুক পেজ থেকে কিছু অর্থ উপার্জন করাটা করাটা খুব সৌভাগ্যের একটা ব্যাপার। যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো আছি। এই মাসের পেমেন্টটাও তুলে নিলাম। এদিক দিয়ে রোহান ভীষণ মন খারাপ করে বসে আছে, কারণ তার কিছু আবদার আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সালমা স্বপ্ন পেজ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো এখানে রাতের বেলা খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে খাওয়া দাওয়াতে ছিল, মেনুতে ছিল মুরগির মাংস, গুঁড়া মাছ, তারপরে শাক ভাজি। রোহানের আব্বু তো একটা ভালো অভ্যাস, সব কিছু নিয়ে নিচে বসে খেতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। এদিক দিয়ে চলে গেছিলাম সকালবেলা রোহানকে নিয়ে একটু বাইরে স্কুলে ভর্তি করানোর জন্য। এখনও পর্যন্ত স্কুলে ভর্তি করাতে পারিনি। তো আসার পথে সে আবদার করলো সে ডাব খাবে। আমি বললাম, বাবা আলহামদুলিল্লাহ, এতদিন পর তোমার ভালো কিছু উদয় হয়েছে, তোমার মধ্যে ভালো কিছু খেতে শিখছো। কিন্তু ডাব খাওয়াইতে যায় মাথায় হাত, কারণ ডাবের প্রচুর পরিমাণ দাম, আর সে ডাব খাচ্ছিল। কোক, স্প্রাইট এগুলো খাওয়ার থেকে ডাবের পানি শরীরের জন্য অনেক উপকার। এতদিন পরে ছেলেটা আমার একটু কাজের হয়েছে। যাই হোক, সে পরিপূর্ণভাবে ডাবের পানি খাচ্ছে, ভালো লাগতেছে। বাচ্চারা যদি ভালো কিছু খায়, আসলে আমাদের মতো মায়েদের খুব ভালো লাগে, কারণ ভীষণ ভালো লাগে। আর এদিক দিয়ে রাতের বেলা রোহানকে খাওয়াই দিতেছিলাম, কারণ রোহান আমার হাতে ভাত না খেলে তার পেট ভরে না। তার আবদার, সে সব কিছু শুনবে, কিন্তু আম্মুকে খাওয়াই দিতে হবে। তার মজার পছন্দের খাবারে খাওয়াই দিচ্ছিলাম। আর ঢাকায় আসার পর তো যে এই মাসে প্রথম বাজার করলাম, এখানে রুই মাছ, চিংড়ি মাছ আর কিছু সামুদ্রিকের মাছ ছিল। আজকে মাছ কাটতে কাটতে আমার বারোটা থেকে তেরোটা বেজে।